সুন্দর সুন্দর বিশটি নাম ও নামের অর্থ। তো চলেন আজকে সবাই দেখে নিই এই বিশটি নামের অর্থ এবং সুন্দর সুন্দর এই ইসলামিক নামগুলো, যে নামের অর্থ কি এবং সেই নামগুলো কি। তো নেক্সটে আমরা আরো ভিডিও করব, যারা প্রথমে বিশটি কমেন্টস করবে তাদের নামের অর্থ জানার জন্য কমেন্টস করবে, আমরা সেই নামগুলো নিয়ে আবার নেক্সট ভিডিও আনবো। তো সাথেই থাকবেন, ভিডিওটা টানবেন না, দেখুন কোন নামের কি অর্থ। চলুন দেখি, শুরু করা যাক। প্রথমে আসছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। দুই নম্বরে আসছে মোহাম্মদ, যার অর্থ হচ্ছে প্রশংসিত। তারপরে আসছে ইব্রাহিম, এর অর্থ হচ্ছে একাধিক জাতির পিতা। তারপরে আসছে হাসান, নামের অর্থ হচ্ছে সুন্দর বা উত্তম। তারপরে আসছে হুসাইন, হুসাইন নামের অর্থ হচ্ছে ছোট সুন্দর বা চমৎকার। তারপরে আসছে আলী, আলী নামের অর্থ হচ্ছে উচ্চ বা মহান। তারপরে আসছে ওমর, ওমর নামের অর্থ হচ্ছে জীবনের দীর্ঘায়ু বা বুদ্ধিমান। তারপরে আসছে ওসমান, ওসমান নামের অর্থ হচ্ছে সাপের মতো ক্ষিপ্র ও বুদ্ধিমান বা বীর যোদ্ধা। তারপরে আসছে আবু বকর, অর্থ উটের শিশু। তারপরে আসছে আমিন, আমিন অর্থ হচ্ছে বিশ্বস্ত বা নিরাপদ। তারপরে আসছে রহমান, রহমান অর্থ পরম দয়ালু। তারপরে আসছে রহিম, যার অর্থ হচ্ছে অসীম দয়ালু। তারপরে আসছে কারিম, কারিম অর্থ দয়ালু ও মহানুভব। তারপরে আসছে সালেহ, যার অর্থ নেককার বা ধার্মিক। তারপরে আসছে মুসা, যার অর্থ পানি থেকে উদ্ধারকৃত। তারপরে আসছে ঈশা, ঈশা অর্থ মুক্তি বা উদ্ধার। তারপরে আসছে জাকির, যার অর্থ হচ্ছে আল্লাহর স্মরণকারী। তারপরে আসছে তাহির, তাহির নামের অর্থ হচ্ছে পবিত্র বা বিশুদ্ধ। তারপরে আসছে সাইফুল্লাহ, সাইফুল্লাহ নামের অর্থ হচ্ছে আল্লাহর তরবারি। তারপরে আসছে নূর, নূর নামের অর্থ হচ্ছে আলো। তো এইটা গেল হচ্ছে বিশটা নামের সুন্দর ইসলামিক নামের হচ্ছে অর্থ। নেক্সটে আমরা আরো ভিডিও আনবো এবং বিভিন্ন ধরনের নামের অর্থ আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর নামের অর্থ জানাবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের পেজটা ফলো দিবেন বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আর যারা হচ্ছে নামের অর্থ জানতে চান তারা কমেন্টসে জানায় যান যে কার কার নামের কোন কোন নামের অর্থ আপনারা জানতে চান। নেক্সট টাইমে যে বিশটা নামের কমেন্ট সবচাইতে আগে পড়বে আমরা সেই বিশটা নাম নিয়ে আবার নেক্সট ভিডিওটা ছাড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।